আসসালামু আলাইকুম। তো প্রথমেই আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Toyota Esquire, যেটা দু হাজার একুশের পরে প্রোডাকশন অফ হয়ে যাওয়াতে এখন পর্যন্ত হট ডিম্যান্ডিং একটা এমপিভি গাড়ি। পিছনে আরও একটা গাড়ি esquire, মানে একসাথে দুটো esquire দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা হচ্ছে এক্সআই প্যাকেজের গাড়ি। তো এক্সআই প্যাকেজ হওয়ার পরও এটা স্পেশাল ফিচারের গাড়ি। কেন স্পেশাল ফিচার? কারণ এই এক্সআই প্যাকেজে আমরা জানি সাধারণত সিঙ্গেল ডোর পাওয়ার হয়, কিন্তু এই গাড়িটা বা এই গাড়ি যে দুইটা আসছে এই দুটো গাড়িতেই ডাবল ডোর পাওয়ার। তো সাধারণত আমরা জানি জিআই প্যাকেজে ডাবল ডোর পাওয়ার হয়, কিন্তু এখানে হচ্ছে জাপানে যিনি ইউজার ছিলেন উনি কাস্টমাইজ প্রোগ্রামে গাড়ির দরজা দুটো হচ্ছে ডাবল ডোর পাওয়ার করে নিয়েছিলেন, যে কারণে আপনি এই গাড়িটা যদি পারচেস করেন সেক্ষেত্রে ডাবল ডোর পাওয়ারের গাড়িটাই আপনি পেয়ে যাচ্ছেন। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের esquire গাড়িগুলো বের হওয়ার জন্য ওয়েট করতেছে গেটে, পেপারসের চেকিং চলতেছে, পেপারস চেকিং ক্লিয়ারেন্সটা পেলেই গাড়িটা বের হয়ে যাবে। মানে একসাথে যে দুটো আমাদের esquire গাড়ি বের হচ্ছে। হ্যাঁ দর্শক, এই যে এই যে চলে আসতেছে, এই যে বের হয়ে যাচ্ছে আমাদের toyota Esquire। একটা প্রথমে বের হবে আর একটা কিছুক্ষণ পরে বের হবে। জি দেখতে পাচ্ছেন আপনারা যে বের হয়ে গেল মংলা গেটের ঠিক গেট থেকে এইমাত্র আমাদের esquire গাড়িটা বের হয়ে গেল, এক্সআই প্যাকেজের টোয়েন্টি টোয়েন্টি মডেলের ডাবল ডোর পাওয়ারের গাড়িটা।